Love love you too ভাইজান।
গেছে ভাই।
ভাই আপনার আপনার ভিডিও দেখা হয় ভাই। ভাই আপনার ভিডিও দেখা হয়।
না না Spider Rana Spider Spider Rana কই? রানা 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 ফ্যান্স আছে।
ওকে ভাই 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 ফ্যান ভাই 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 বিগ ফ্যান ভাই বিগ ফ্যান বিগ ফ্যান ভাই বিগ ফ্যান ভাই। আপনারা যে আমরা মিলিটারিতে গেছি বুঝছেন, আমরা প্রথমে মিলিটারিতে নামছি, ভাবছি আপনারা ওই জায়গায় নামবেন।
না, আমরা জর্জিয়াতে নামছি, জর্জপুল। আমি আমি Georgopol first target, first first rate ইয়াটা হট ড্রপটা আমি টার্গেট করি।
ও ভাই আচ্ছা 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 ওকে ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান। এখন কি ভাই লাস্টে মিট আপ করব?
জি, জি, হ্যাঁ হ্যাঁ লাস্টে লাস্টে দেখা করি ভাইজান, বাইচে থাকলে।
ওকে ভাই ভাই ওকে ভাই, লাভ you ভাই, লাভ you.
ঠিক আছে?
ওকে ভাই,
ও লাভ you two ভাইজান, লাভ you two ভাইজান।
ওকে ভাই, লাভ you ভাই, জি জি ভাই, ওকে ভাই, টাটা ভাই।
হ্যালো ভাই।
জি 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 আসসালামু আলাইকুম।
আচ্ছা আগে দেখো এরা কজন আগে সেটা দেখো।
আপনারা কয়জন আপনারা কয়জন টিমে?
ভাই আধা ঘন্টা ধরে আপনাদের
চারজনই চারজনই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান আপনারা কি জানেন আমি না কথা বলতেছিলাম, আমার ওয়ালে মাইক অফ করে দিয়া, বুঝছেন? এই যে কথা বলছিলাম
আমরা অনেকক্ষণ ধরে লাফাইতেছি
ভাই, আধা ঘন্টা।
আপনারা বুঝলেন কেমনে যে এটা ফুল টিম বাইচে আছে আমাদের?
আপু হ্যালো।
হ্যাঁ
ও ভাই না বুঝলে হয় ভাই।
প্যান টিকে লাগানো যায় দেখছেন?
Thank you.
হ্যাঁ
না না যখন দেখতেছি ভাই তখন আমরা একটু সেফ খেলতেছি যে লাস্টে গিয়ে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য।
দেখছেন
আচ্ছা আচ্ছা ভাইজান, শুকরিয়া ভাইজান, লাভ you.
ভাই কালকে ইউটিউবে ইউটিউবে সার্চ আপলোড দিয়েন ভাই।
তাই আপলোড করতাম এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আপনারা আপনারা সবাই এখানে স্ন্যাক হন তো, সবাই স্ন্যাক হন, স্ন্যাকের একটা ফটো।
সবাই স্ন্যাক হও, আমি গ্রেনেড মারবো।
আচ্ছা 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 আমার পিস দিয়ে সবাই শুয়ে পড়ো, পিস দিয়ে শুয়ে পড়ো।
ফলো করি ভাই আমি।
ভাই শুয়ে পড়ো।
এই যে এখানে এখানে এই বড় বলে যে এখানে
ভাই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, পিস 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো মাঝখানে।
আমি এত শুয়ে পারবো না, সরি। সবাই আমার সামনে
আমার সাইডে, আমার সাইডে, আমার সাইডে।
ও ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
আপনি কোন
সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে।
এই যে ভাই হচ্ছে ওই যে গাড়িতে।
সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে। হ্যাঁ সিরিয়াল দে, সিরিয়াল দে ভাই, আমার পিছে, আমার পিছে। এখানে, এখানে, এখানে। হ্যাঁ দান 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 মাঝখানে একদম। হ্যাঁ সিরিয়াল। হ্যাঁ স্টপ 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 স্টপ, ব্যাকা হয়ে যাইতেছে, ব্যাকা হয়ে যাইতেছে। কালো ভাই একটু চাপো, কালো ভাই। হ্যাঁ কালো ভাই,
এসে যাও, এসে যাও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপু চলে যাও ভাই। আপনি তুমি গাড়ির উপর দাঁড়াও, তুমি গাড়ির উপর দাঁড়াও।
এসো, নো নো, এসে এসে শুয়ে পড়ো, এসে শুয়ে পড়ো।
পারবো না, পারবো না, পারবো না আমি শুইতে।
হুম ইস্যু ইস্যু, ওই যে আপুটা আমার ফ্রেন্ড। ইস্যু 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 শুয়ে পড়ো। সোনা সোনা প্লিজ ইয়ার।
না আমি শুবো না।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে এসে দাঁড়াও।
বেস্ট বিনোদন ভাই।
স্ক্রিনশট লাও, গাড়ির উপর গাড়ির উপর।
না না গাড়ির উপর দাঁড়াইলে এই যে পিকআপের ইয়াটা চলে আসতেছে, চলে আসতেছে। Okay thank you so much.
ভাই।
ওদের ওদের ই করো, ওদের হচ্ছে যে তুমি ওদের চিকেন দিয়ে দিও, ঠিক আছে?
হুম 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 চিকেন ডান। জি জি জি, শুকরিয়া ভাইজান, শুকর আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় এভাবে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলেই কিন্তু ভালো লাগে আসলে। আপনাদের সাপোর্ট পেয়েই কিন্তু আজকে আমরা এই জায়গায় সত্তর কে সত্তর কে হয়ে গেছে। আশা করি যে খুব দ্রুত হান্ড্রেড কে চলে চলে আসবে আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ।
সাতটা আটটা এমন হয়ে গেছে।
চলো চলো চলো।
ওয়েট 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 ওয়েট, আমার
সবাই সবাই সবকিছু ফালাও, সবাই সবকিছু ফালাও, সবাই সবকিছু ফালাও, সবাই ফালাইয়া সবাই এক জায়গায়। হ্যাঁ
না কেন অ্যাটম, তুমি কথা শোনো না কেন? ফেলে দাও।
হ্যাঁ ফেলতেছি ফেলতেছি, সবই ফেলছি সবই ফেলছি।
ফেলো সবকিছু ফেলে দাও, ব্যাগ ট্যাগ সব।
হ্যাঁ সবকিছু ফেলছি।
এই দিক থেকে
যা আছে সব, এভরিথিং এভরিথিং।
ওকে ওকে, ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে, এই যে এখানে এখানে এখানে, এখানে এখানে এখানে, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই একসাথে, সবাই একসাথে, সবাই একসাথে, এই সবাই একসাথে দাঁড়াও।
Watch out,
লুটটার পরে, লুটটার পরে, লুটটার পরে ইয়ার, লুটটার পরে দাঁড়াও, লুটটার পিছনে দাঁড়াও। এই যে এই পাশে, এই যে এই যে এই যে এই পাশটাতে, এই পাশটাতে। তাড়াতাড়ি জোন ছেড়ে দেবে তো আমরা মরে যাবো এখনই। নো নো নো, গান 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 যাবে না, গান গান যাবে। সবাই একসাথে, সবাই একসাথে ভাই, এই যে এই পাশে, এই পাশে, এই যে যে ভাই আপনি এই পাশে যান, এই পাশে, এই পাশে, এই যে এই পাশে, এই পাশে। আরো আরো চাপো না, আরো চাপো না। আরে এই যে লুটগুলো তো সব এই পাশে। এদিকে আসো, ইস্যু এদিকে চাপো।
চাপছি তো।
সিরিয়াল দিয়ে, সিরিয়াল দিয়ে, হ্যাঁ সিরিয়াল দিয়ে।
Like seriously?
একটা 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 পাপ্পি দাও, একটা সবাই পাপ্পি দাও।
ওইটা ওইটা হ্যাঁ
পাপ্পি দাও, সবাই একসাথে পাপ্পি দাও।
হয় না।
Okay, thank you so much, thank you so much sir. একজন চলে আসছে, আমরা মরে যাচ্ছি, আপনারা চিকেনটা নিয়ে এনজয় করেন, ঠিক আছে?
আচ্ছা ওদের
লাভ you two ভাই, আপনারা জোনে যান, আপনারা জোনে যান।
রানা ভি জোনে আসো, রানা জোনে আসো। ওদের দিয়ে দাও, চিকেন দিয়ে দাও।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ গাইস।
আচ্ছা
আল্লাহ হাফেজ। আমি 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 হিল ব্যাটেল নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, love you guys, love you, love you ইয়ার। Keep support HEADSHOTKING family guys, keep support HEADSHOTKING family. Thank you so much.